ছোটবেলা থেকেই আমি শাবানার অনেক বড় ফ্যান। আমি সবসময় চাইতাম জীবনটা তার মতো হোক, কিন্তু জীবনে প্রেম না আসায় অমর প্রেমের দিকটা জীবন থেকে হারিয়ে গেল। সেটা বড় কথা নয়, জীবনে শাবানা হওয়ার চান্স আসবে। বলতে বলতে একদিন আমাদের বাসায় শাবানা হওয়ার সুযোগটা আসলো। আসলে বিয়ের প্রস্তাব আসলো। বাসায় ওনারা আসলেন আমাকে দেখতে। যথারীতি আমি চায়ের ট্রে নিয়ে হাজির, একদম শাবানার মতো সেজেছিলাম। ওনারা আমাকে পছন্দ করলেন, বিয়েটা হয়ে গেল। বিয়ের দিন শ্বশুরবাড়িতে যাওয়ার সময় খুব কাঁদলাম। আমার ছোট ভাইটাকে বললাম, আমি আসবো ভাই, কাঁদিস না। কে কাঁদতেছে? এ তুই যা তো, মুসিবত কমুক। আসলে আমি চেয়েছিলাম আমার ভাই বুবু বলে কান্না করে আমায় জড়িয়ে ধরুক, আর আমিও জড়িয়ে ধরে শাবানার মতো করে বলবো, ওকে ছাড়া কখনো থাকিনি। কিন্তু সেই ইচ্ছার মুখে বোমা মারলো আমার ভাইটা। এদিকে ও বাড়িতে পৌঁছাবার পর আমাকে নিয়ে সবার কত মাতামাতি, অথচ আমাকে কেউ একটা মুখ ঝামটা দেয়নি। এজন্য আমি বিশাল ব্যথিত ছিলাম। কেননা শাবানাকে সবাই মুখ ঝামটা দিত শ্বশুরবাড়িতে। মুখ ঝামটা দিলেই না বুকের ভিতরে ভয়ে হাহাকার করে উঠবে। তারপরই তো ওভাবে ভয় নিয়ে সংসার করব। কিন্তু ওনারা তেমন না। বিশাল হতাশা নিয়ে ভাবছিলাম, এখনো কেন আমার শাশুড়ি এসে আমার গহনা নিলেন না। উনি গহনা না নিলে আমি ডায়লগ দিব কিভাবে? তাই আমি নিজে থেকে সবকিছু গুছিয়ে চলে গেলাম। মা, আসবো? হ্যাঁ মা, আসো। এই যে মা, গহনা। আমার কাছে আমার স্বামী সব থেকে বড় গহনা, এছাড়া আমি কিচ্ছু চাই না। আমার শাশুড়ির দিকে তাকিয়ে মনে হলো উনি জিন দেখেছেন, আর আমিই সেই জিন। আধা ঘন্টা ধরে মা আমাকে বোঝাতেই পারলেন না যে গহনা ওনার লাগবে না। গহনা দিয়ে এসে রুমের দিকে গেলাম। রুমের ওদিকে গিয়ে দেখি আমার স্বামী আমার অপেক্ষায় বসে আছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথায় গিয়েছিলে? মায়ের কাছে সব গহনা দিতে। আমি বলেছি আমার কাছে আমার স্বামীই বড় গহনা। এ কথা শুনে আমার স্বামী কাঁদো কাঁদো হয়ে গেলেন। আমি বললাম, কাঁদবেন না, আপনি আমার স্বামী, আপনার পায়ের নিচে আমার বেহেশত। কি? কি সব কথাবার্তা? এগুলো ভুল কথা, এসব ফালতু কথা। ছি, এভাবে বলবেন না। ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি। শাবানা এটাই বলেছে, অবশ্যই বেহেশত আছে। আপনি আমাকে ভালোবাসেন না, তাই না?
এজন্যই এসব বলছেন। আরে না না, তা হবে কেন? আমি বাসি। আসলে অনেক দ্রুত বিয়ে হয়ে গেল তো, তাই তোমাকে বলতে পারিনি। আমিও আপনাকে ভালোবাসি। সত্যি? আরে বাবা, সত্যি। উনি সত্যি বলে যেই আমাকে বুকে টেনে নিয়েছেন, সেই আমি ওনাকে ধাক্কা দিয়ে ফোনে শাবানার গান বাজিয়ে নাচা শুরু করলাম। আমি সিনেমায় দেখেছি, স্বামীকে ভালোবাসি বলার পর শাবানা স্বামীকে নিয়ে খুব নাচে। আমার স্বামী বোধহয় আমাকে ভালোবাসে না, না হলে না নেচে এভাবে বেকুবের মতো আমার দিকে তাকিয়ে থাকবেন কেন? এদিকে বাইরে থেকে আমার শাশুড়ি এলোপাথারি দরজা গুঁতোচ্ছেন আর বলছেন, খোকা, ও খোকা, আয়াতুল কুরসি পড়, বৌমাকে জিনে ধরছে।